ঠিক আছে, দুইটা চারটা পাঁচটা এখানে কালার, এরকম আরো পাঁচটা কালার হবে, দশ থেকে বারোটা প্রত্যেকটা ডিজাইনের কালার আছে। কোনো প্রবলেমে পড়বেন না, কারণ হচ্ছে আমরা এই যে আমাদের প্রোডাক্টগুলো নেবেন, বিশেষ করে যারা প্রোডাক্ট নিয়ে টেনশন করেন, যদি বিক্রি করতে না পারেন সেটা কি করবেন?
হুম,
আমার কথা হলো বিক্রির জন্য তো প্রোডাক্ট আমি আপনাদের সেল করা, যদি বিক্রি করতে না পারেন সেটা চেঞ্জ করে যেটা বেচতে পারেন ওটা নিয়ে যেতে পারবেন। লোগো দেওয়ার মধ্যে এগুলো আপনার একটা বান্ডিলে বারোটা মাল থাকে, ছয়টা কালার থাকে, এল এক্সেল দুইটা সাইজ।
লোগো দেওয়া আছে, মেটালের লোগো। হুম, আচ্ছা, স্টোন ওয়ার্ক করা।
প্রাইস পড়বে একশো বিশ টাকা। আরামদায়ক একটা ফেব্রিক্স, আপনারা এই প্রোডাক্টগুলো পকেটে নিয়ে ঘুরতে পারবেন। গরমের দিনে আপনি চাইলে একটা মানে ইউনিক একটা ভাব দিবে আপনি। এটা ফেব্রিক্সটাই রুমা জমা ভাই, প্রোডাক্টটার নাম যেরকম রুমা জমা দিয়েছে, আসলে কামটা রুমা জমার মতো হইতেছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, যে দেখেন ফেব্রিকটা কাছ থেকে দেখাই দিলাম।
আপনার খুব মানে ট্রেন্ডিং। আপনি একটু যদি এখানে নিয়ে আসি এমব্রয়ডারি কোয়ালিটিটা দেখান, মানে খুবই আনকমন, একবারে গর্জিয়াস, একবারে যে এখনকার বর্তমান সময় যারা দেখা গেছে বিভিন্ন আপনার ব্লগে অবশ্যই বুঝতে হবে আমি মার্কেট থেকে বাইরে নাই।
হুম হুম, আচ্ছা, আবার এটা আবার পকেট দিছেন এটাতে।
আপনি মার্কেটে আসবেন, তথ্য নেবেন, ভালোভাবে দেখবেন, মার্কেট যাচাই করার পরে প্রোডাক্ট যদি আপনার প্রাইস পছন্দ হয়, ভালো লাগে তাহলে নেবেন।
আচ্ছা,
ভাই প্রেমে পড়ে যাবেন এই প্রোডাক্টগুলো, মানে এরকম একটা কোয়ালিটি প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার পিকে ফাইন ফেব্রিক্সের মধ্যে, আপনার এটাও দুইশো প্লাস জিএসএম হবে।
পিকে ফাইন ফেব্রিক্সের মধ্যে।
পিছনে যে যদি একটা ফিনিশিং দেখেন আপনার এই যে ডাবল পার্ট দিয়ে মুন দেওয়া, আপনার লেকড়া হয় বা টেরি ফেব্রিক্স হয়, আপনার সুতি হয়, তিনটা ফেব্রিক্স হয়।
হুম হুম হুম,
তার মধ্যে আমি যেটা দেখেছি এটা হচ্ছে আপনার লেকড়া স্টিচটার মধ্যে। আর এটার প্রাইস দিচ্ছি আমরা একশো পঞ্চাশ টাকা, একশো চল্লিশ না সরি, এটা আগে একশো চল্লিশ ছিল, এখন বর্তমানে একশো তিরিশ টাকা আপনাদের জন্য দিব।
ওকে, টাকা।
যারা আপনারা এখন নতুন করে প্রোডাক্ট নিচ্ছেন মাত্র একশো তিরিশ টাকা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
আপনার লেকড়া হয় বা টেরি ফেব্রিক্স হয়, আপনার সুতি হয়, তিনটা ফেব্রিক্স হয়।
হুম,
তার মধ্যে আমি যেটা দেখেছি এটা হচ্ছে আপনার লেকড়া স্টিচটার মধ্যে। আর এটার প্রাইস দিচ্ছি আমরা একশো পঞ্চাশ টাকা।
ওকে।
নব্বই টাকা, নব্বই টাকা এগুলো সম্পূর্ণ ইনটেক আপনার ওয়ান ব্র্যান্ড পলি করা হবে। এটার মধ্যে বারো চোদ্দ বছরটা রয়েছে, প্রাইস পড়বে একশো টাকা।
আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো।
বেকার ভাইদের দৃষ্টি একটা কথা বলবো, আপনি আসলে বেকার বসে চিন্তা করতেছেন অনেক কিছু করবেন, আজকে এটা কালকে ওটা, আসলে এত চিন্তা বাদ দিয়ে আপনি ভাই যেটা ভাবতেছেন এটা করে ফেলুন। এখন আপনার উদ্দেশ্য আপনাকে আমি কথাটা বলা, আপনার চাহিদা অনুযায়ী আপনি কাজ করবেন বা একই যেটাই করবেন করে ফেলেন।
আচ্ছা, হুম,
আশা করি বিজনেসে কখনো আপনি ব্যর্থ হবেন না। বিজনেস হচ্ছে এরকম একটা প্ল্যাটফর্ম, এখানে আসি আজকে যদি আপনি দুর্বল হন কালকে সফল হবেন, কারণ এখানে আসি আপনার গড়ে ওঠার সুযোগ রয়েছে।
সময় দিতে হবে।
আর আসলে অনেকে ব্যবসা করতে গেলে ফার্স্ট প্রশ্নটাই উঠে এই জায়গায় যে আমি কয় টাকা দিয়ে বিজনেস শুরু করতে পারি।
হুম,
আসলে বিজনেসে কোনো বাজেট নেই, আপনি দুই চার পাঁচ লাখ টাকা দিয়ে করতে পারেন, দশ বারো হাজার টাকা দিয়ে করতে পারেন, সেটা আপনার চাহিদার উপর নির্ভর করে। তাই আমি বলবো যদি আপনার বাজেট কম হয় আপনি আট দশ হাজার টাকা দিয়ে চাইলে একটা ফুটপাত যদি দোকান না থাকে এই মালগুলো নিয়ে সেল করতে পারেন।
ওকে,
এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ষট্টি টাকা। মার্কেটে আলহামদুলিল্লাহ যত ধরনের আপনার টি শার্ট পলো শার্ট বিক্রি হয় তার মধ্যে আমাদের কাছে বর্তমান আপনার খুবই এক্সক্লুসিভ আপনার ঈদের যে কালেকশনগুলো সামারকে কেন্দ্র করে আপনার ড্রপ শোল্ডার থেকে শুরু করে solid T shirt, polo shirt, বাচ্চা এ টু জেড আপনি সকল ধরনের কালেকশন পাবেন এক কথা বলতে গেলে আমাদের কাছে।
হুম,
আর রেটটা খুব সাশ্রয় মূল্যে পাবেন, কারণ আমরা নিজস্ব প্রোডাক্ট আপনারা নিজস্ব প্রোডাকশনের প্রোডাক্ট তৈরি করে থাকি, যার কারণে আমরা প্রোডাক্টের সেল ক্যাপাসিটি সেল বেশি করি, লাভটা সীমিত করি বরাবর মতো। তো ভিউয়ার্স আশা করি এখানে আপনারা আসলে ইনশাল্লাহ খুব স্বল্প মূল্যে ভালো প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, আপনাদের দোকানের নাম এবং অ্যাড্রেসটা একটু যদি বলে দিতেন।
আর আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে আপনার Dhaka Gulistan Fulbaria market to Nagar plaza, চতুর্থতলা, খন্দকার গার্মেন্টস। আর এখানে আসার সুবিধাটা হচ্ছে আপনি ঢাকা গুলিস্তান ফুলবাড়িয়া ঠিক বিআরটিসি টার্মিনালের বাম পাশে মার্কেট, নগর প্লাজা বললে যে কোনো কেউ দেখাই দিবে। এছাড়া বাম পাশে রয়েছে আপনার এখানে ঠিক ফায়ার সার্ভিসের যে হেডকোয়ার্টারটা বঙ্গবাজার, এটা বা আপনার বাম পাশে।
তা ভিউয়ার্স, যারা আপনারা এখানে এসে বিভ্রান্ত হবেন, খুঁজে পাবেন না, দয়া করে স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদেরকে ফোন দিলে আমরা চেষ্টা করবো আপনাদেরকে রিসিভ করে নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা ভাই, যারা আসতে পারবে না কত টাকার মাল অর্ডার করতে হবে বাই চান্স?
আর যে সকল ভাইয়েরা আপনার দেশের বিভিন্ন প্রান্ত থেকে দেখতেছেন, আসতে পারবেন না, আপনারা অবশ্যই ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাকে মোটামুটি মিনিমাম আপনি আট দশ হাজার টাকা প্রোডাক্ট যদি অর্ডার করেন, অ্যাডভান্স নাম মাত্র কিছু টাকা দেন, আমরা কন্ডিশনে প্রোডাক্ট পাঠিয়ে দিব।
আচ্ছা ভাই, শুরুতে আমরা কোন কালেকশনটা দেখবো আজকে?
শুরুতে আমরা ভাই আসলে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এটা হচ্ছে আপনার এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্টগুলো আর কি, একবারে কম দামে, যেটা সর্বনিম্ন আপনার পঁয়ত্রিশ টাকা।
হুম আচ্ছা হুম হুম
আর পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে আমাদের কাছে আপনারা খুব প্রিমিয়াম মান আপনার চারশো আশি, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো আশি টাকা পর্যন্ত প্রাইসের প্রোডাক্ট পেয়ে যাবেন। তো তাই একটু ধৈর্য সহকারে ভিডিও দেখার চেষ্টা করবেন, আশা করি দুই মিনিট পরে আপনারা আপডেট ভালো কোয়ালিটি প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটা এক্সপোর্ট প্রোডাক্ট মাত্র পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র পঁয়ত্রিশ টাকায় ম্যাগি হাতাটা।
আর ঠিক আসলে আমি এই প্রোডাক্টগুলো একটু দ্রুত সহিত দেখাচ্ছি, এর জন্য আসলে এই প্রোডাক্টগুলো যারা পুরান ভিউয়ার্স তারা অবশ্যই এগুলো সম্পর্কে ধারণা আছে, কারণ এগুলো বেশি সময় নিচ্ছি না।
হ্যাঁ হুম হুম
আর এটা ছয় থেকে বারো বছর পর্যন্ত আপনার ছয় বারো বছরের মধ্যে এটার মধ্যে এরকম বিভিন্ন রকম কালার হবে।
হুম
প্রাইস দিচ্ছি মাত্র পাঁচচল্লিশ টাকা।
মাত্র পঁয়তাল্লিশ টাকা। এগুলো ভাই সুইং কোয়ালিটি কেমন হবে ভাই?
ভাই এগুলো সম্পূর্ণ আপনার এক্সপোর্ট কোয়ালিটি সুইং। আমি আপনার যদি হাফ স্লিভের কিছু সুইং এর প্রোডাক্ট দেখাই আপনাকে, যে কার্টুনে যেরকম লেখা প্রিন্ট, এগুলোর মধ্যে আপনার প্রত্যেকটা প্রোডাক্টে এরকম বিভিন্ন সিম্পল লেখা হবে, ঠিক পিছনে গাড়ি চেন ছিলে দেওয়া থাকবে, আর হাতার মধ্যে টাক দেওয়া হবে।
হুম আচ্ছা হুম আচ্ছা হুম
এই যে একটা মালে হাতাটা যদি একটু খেয়াল করে দিই আপনাদেরকে, পরিপূর্ণ টাক দেওয়া, মানে আপনি সারাদিন ঝুললো জাললো বাচ্চা নিয়ে মনে করেন এটা নিয়ে ছয় মাস খেলাধুলা করলেও কিছু হবে না।
হুম হুম আচ্ছা,
মাত্র চল্লিশ টাকায় প্রোডাক্টটা পেয়ে যাবেন।
চল্লিশ টাকা।
এক থেকে ছ বছর পর্যন্ত এই যে টি শার্ট গুলো দেখতেছেন, এগুলো একটা বান্ডিলে যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এরকম ভ্যারাইটিস কালার থাকে, মাত্র চল্লিশ টাকা।
হুম হুম
তা এখন যেগুলো দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ছয়ের পর থেকে শুরু করে আট দশ বারো পর্যন্ত যে প্রোডাক্টগুলো হয় আর কি।
হুম
তো এগুলোর মধ্যে এরকম অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে, একে সুইং ফিনিশিং এর কোয়ালিটি, এটা একশো বিশ পিসের বান্ডিল হয়, প্রাইস পড়বে মাত্র পঞ্চাশ টাকা।
হুম
পিছনে ব্যাকগ্রাউন্ডে যেগুলো দেখতেছেন পলো শার্টের প্রিমিয়াম মানের, এগুলোর মধ্যে ক্যাটাগরি অনেক ডিজাইন রয়েছে, হিউজ পরিমাণ কালেকশন।
হুম আচ্ছা হুম
এক কথা আপনারা যদি একটু সময় নিয়ে দেখেন আশা করি সবগুলো প্রোডাক্ট আপনারা দেখতে পাবেন। আর এই যে প্রোডাক্টগুলো দেখতেছেন এটা হচ্ছে আপনার বাইশ চব্বিশ দুইটা সাইজ থেকে, প্রাইস পড়বে সত্তর টাকা।
হুম
সেল করতে পারবেন। এক কথা আপনি একটা প্রোডাক্ট নিয়ে কোনো প্রবলেমে পড়বেন না, কারণ হচ্ছে আমরা এই যে আমাদের প্রোডাক্টগুলো নেবেন, বিশেষ করে যারা প্রোডাক্ট নিয়ে টেনশন করেন যদি বিক্রি করতে না পারেন সেটা কি করবেন?
হুম
আমার কথা হলো বিক্রির জন্য তো প্রোডাক্ট আমি আপনাদের সেল করা, যদি বিক্রি করতে না পারেন সেটা চেঞ্জ করে যেটা বেচতে পারেন ওটা নিয়ে যেতে পারবেন। আর এই যে জি জি হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ আপনি যে কোনো সময় যদি কোনো প্রোডাক্টের কোনো প্রবলেম মনে হয় সেটা চেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবেন রিপ্লেস।
আচ্ছা, মানে এক্সচেঞ্জের একটা সুবিধা আছে। হুম
আর এটার প্রাইস দিচ্ছি একশো টাকা।
আচ্ছা,
আর এই যে নিটিং ডাইং এর মধ্যে হাফ স্লিভের আর একটা প্রোডাক্ট যদি দেখে, এটা আপনার দুই থেকে শুরু করে এই যে চার আপনার ছয়, হ্যাঁ এগুলো সম্পূর্ণ নিটিং ডাইং প্রোডাক্ট।
এটা হচ্ছে নিটিং ডাইং এর প্রোডাক্ট ভাই। হ্যাঁ
আপনার প্রোডাক্টের লুক দেখে আশা করি বুঝতেছেন। যারা পুরান ব্যবসায়ী আসলে তাদেরকে এগুলো বোঝানো কিছু না, যারা নতুন ভিউয়ার্স আপনারা ব্যবসা করবেন হয়তো চিন্তা করতেছেন বুঝতেছেন না, তাদের উদ্দেশ্যে কিছু প্রোডাক্ট একটু দেখানো।
হুম
একটু সুইংটা যদি দেখাইতেন আসলে যে প্রত্যেকটা মাল এরকম হ্যান্ডট্যাগ করা থাকবে, প্রত্যেকটা মাল কালার সাইজ আপনার বারো চোদ্দ পর্যন্ত রেশি করা পাবেন, ছয় পিসের বান্ডিল হবে, প্রাইস পড়বে একশো দশ টাকা।
হুম হুম রেশিও করা থাকবে সব নাকি?
আর এখন আমরা ভিউয়ার্সদেরকে আসলে অল্প কিছু আপনার পলো শার্টের প্রোডাক্ট দেখাবো বাচ্চাদের।
ওকে, পলো শার্ট দেখাবে বাচ্চাদেরই নাকি?
যে এটা বাচ্চাদের প্রোডাক্ট আপনার দুই থেকে শুরু করে চার ছয় আট দশ পর্যন্ত পাবেন।
হুম
এটা একটা বান্ডিলে বারোটা মাল থাকে, প্রাইস পড়বে নব্বই টাকা।
নব্বই টাকা,
নব্বই টাকা নব্বই টাকা এগুলো সম্পূর্ণ ইনটেক আপনার ওয়ান ব্র্যান্ড পলি করা হবে। এটার মধ্যে বারো চোদ্দ বছরটা রয়েছে, প্রাইস পড়বে একশো টাকা।
একশো টাকা দেখেন।
আর যাদের নিট এন্ড এর মধ্যে ঠিক এরকম পলো শার্টের কালেকশন পাওয়া যায়।
এটাও কি নিটিং ডাইং এর সিঙ্গেল জার্সি কাপড়?
এগুলো আপনার সিঙ্গেল জার্সি না, এটা হচ্ছে আপনার ফিকে ফাইন ফেব্রিক্স, একবারে কটন, খুব সফট আরামদায়ক।
হুম। আচ্ছা আচ্ছা।
প্রোডাক্টের লুকগুলো আসলে খুব অসাধারণ।
হুম হুম
আপনি একটা প্রোডাক্ট আসলে বাচ্চাদের প্রোডাক্ট হচ্ছে আপনার দাম যদি দুই হাজার টাকা বেশি হয়, আমাদের যেটা আইডিয়া যেহেতু বিজনেস করতেছি আলহামদুলিল্লাহ আজকে দীর্ঘদিন, মানে প্রোডাক্ট সেল করতে সুবিধা, কারণ প্রোডাক্টের টাকা এখন মানুষ চিন্তা করে না, কারণ এখন সবাই চায় প্রোডাক্টের কোয়ালিটি।
হুম হুম কোয়ালিটি, গুণগত মান চায় সবাই।
এই যে এই প্রোডাক্টের প্রাইস দিচ্ছি একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
ভিউয়ার্স আপনারা ইনশাল্লাহ যে প্রোডাক্টগুলো দেখতেছেন আপনারা ইনশাল্লাহ চেষ্টা করবেন খুব দ্রুত এসে প্রোডাক্টগুলো পারচেজ করার জন্য দেখে শুনে।
হুম। আচ্ছা, এইটা সাইজটা কত থেকে ভাই?
এটা হচ্ছে বারো থেকে শুরু করে চোদ্দ ষোলো,
বারো থেকে বারো চোদ্দো ষোলো আর কি।
বারো চোদ্দ ষোলো তিনটা সাইজ থাকবে। এই যে সাইজ টিকিট গুলো লেখা আছে ষোলো চোদ্দ এই হচ্ছে বারো, সব ইনটেক অনলাইন পলি করা হবে।
হুম। আচ্ছা আচ্ছা।
প্রাইস পড়বে একশো নব্বই টাকা।
হুম।
আর আমাদের এখানে
এখন ভাই অনেকে তো বলতে পারে প্রাইসটা অনেক হাই হয়ে যাচ্ছে।
ভাই আসলে হাই হচ্ছে না, আপনার এখানে কম হচ্ছে, এটা আপনি নির্ধারিত করতে হলে আপনাকে মার্কেটে আসতে আমি বলবো।
হুম
আপনি মার্কেটে আসেন, আপনি একজন ব্যবসায়ী, আপনাকে অবশ্যই বুঝতে হবে আমি মার্কেট থেকে বাইরে নাই।
হুম।
আপনি মার্কেটে আসবেন, তথ্য নেবেন, ভালোভাবে দেখবেন, মার্কেট যাচাই করার পরে প্রোডাক্ট যদি আপনার প্রাইস পছন্দ হয়, ভালো লাগে তাহলে নেবেন।
আচ্ছা
আমার ব্লগ দেখতেছেন আমার প্রোডাক্ট নিতে হবে তা না ভাই।
আচ্ছা। এটা কি আইটেম ভাই এটা?
আর এটা হচ্ছে নিটিং ডাইং এর মধ্যে একবারে এক্সক্লুসিভ আপনার ল্যাকড়া ফেব্রিক্সের মধ্যে প্রোডাক্টটা।
হুম হুম হুম।
এটা প্রাইস দিচ্ছি আমরা দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
আর ঈদের বাজার আসলে মানে খুব মানে রানিং একটা প্রোডাক্ট, আর একবারে মানে হিপ হপ রানিং প্রোডাক্ট গুলো বাচ্চাদের, আসলে বাচ্চাদের এসব ট্রেন্ডিং প্রোডাক্ট গুলো বর্তমান খুব বেশি চলে, যার কারণ হচ্ছে যে শুরুতে একটা কথা বললাম, এখন কাস্টমার ভাই একটু ভালো প্রোডাক্ট চায়।
যেহেতু আইটেমটাও নতুন আইটেম একবারে। হুম হুম হুম।
কাস্টমার এখন ভাই নর্মাল প্রোডাক্ট নিয়ে এখন আর দেখে যে এক এক সময় চিন্তা করছে নিয়ে দেখে যে এখন বেচতে সমস্যা, যার কারণে এখন ভালোটাই সেল করে। আর এটার প্রাইস দিচ্ছি মাত্র দুইশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকায় বাচ্চাদের পোলো, তাহলে চিন্তা করেন যে কোয়ালিটি কত ভালো হইতে পারে।
দুইশো চল্লিশ টাকা চল্লিশ টাকা আপনি বাচ্চাদের এটা প্রত্যেকটা মাল নিটিং ডাইং আপনার ফেব্রিক্স কোয়ালিটি আপনার একবারে এ টু জেড প্রত্যেকটা ফিনিশিং আপনি একটু যদি খেয়াল করেন।
এবং কলারটাও কিন্তু নিটিং ডাইং করা দেখেন।
আর এগুলো প্রত্যেকটা মালে আপনার হ্যান্ডটেক এখানে প্রাইস দেওয়া আছে।
হুম।
আমরা ভিউয়ার্সদেরকে একবারে রানিং কিছু ট্রেন্ডিং প্রোডাক্ট দেখাবো। ড্রপ শোল্ডার ভাই, সলিড এক কালার মধ্যে আর কি।
ড্রপ শোল্ডার এটা। আচ্ছা আচ্ছা।
এই যে আমার হাতে যদি আমি দুইটা প্রোডাক্ট আপনাদের দেখাই, এই যে একটা কালার দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে ফুল স্টিচ ফেব্রিক্স যে, হ্যাঁ এটা আপনার লেকড়া হয় বা টেরি ফেব্রিক্স হয়, আপনার সুতি হয়, তিনটা ফেব্রিক্স হয়।
হুম হুম। এটা হচ্ছে আপনার ড্রপ শোল্ডার তো একটু ল্যাকড়া ফেব্রিক্সই হয় নাকি ভাই? হুম।
তার মধ্যে আমি যেটা দেখেছি এটা হচ্ছে আপনার লেকড়া স্টিচটার মধ্যে। আর এটার প্রাইস দিচ্ছি আমরা একশো পঞ্চাশ টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
ওকে। একশো পঞ্চাশ।
এগুলোর মধ্যে যদি বেশ কিছু কালার আপনাদেরকে দেখাই দিই একটু যদি সময় নিয়ে, এই যে দেখতে পাচ্ছেন এই যে ফুল স্টিচ, এই যে এক কালার মধ্যে একটা কালার, এই যে এরকম বারো থেকে চোদ্দটা কালার স্টক রয়েছে আমাদের কাছে।
হুম। আচ্ছা। হুম।
আপনারা ইনশাল্লাহ হিউজ পরিমাণ প্রায় পাঁচ হাজার পিসের উপরে প্রোডাক্টগুলো ঢুকছে নতুন আপডেট।
আচ্ছা
আপনারা চেষ্টা করবেন আপনাদের চাহিদা মতো দ্রুত প্রোডাক্টগুলো নেওয়ার জন্য, হয়তো পরে নিলে আপনি হয়তো কালার কমও পাইতে পারেন। মাত্র একশো পঞ্চাশ টাকা, আপনার একশো আশি বাই দুইশো প্লাস জিএসএম হবে।
আচ্ছা, হেভি জিএসএম এর কিন্তু।
আর এগুলো আপনি অনলাইন কিংবা অফলাইন আপনার শোরুমে যে কোনো পজিশনে সেল করতে পারবেন। যে আমার ফরাজে কন্ট্যাক্ট দেখতে পারেন, এই যে আপনার এই প্রোডাক্ট এটা ড্রপ শোল্ডার, এটার মধ্যে যে নাইক ব্যাক প্রিন্ট রয়েছে, এছাড়া আপনার এই যে নাম্বারিং প্রিন্ট রয়েছে, আপনার প্রিন্টের যতগুলো ক্যাটাগরি হয় বুঝছেন আপনার, মানে এক কথায় আপনি যে ধরনের ডিজাইন চাইবেন ওই ধরনের ডিজাইন আছে আমাদের।
আপনি যেটা পরে আছেন ওই আইটেমটাই দেখাচ্ছেন। এটাও ড্রপ শোল্ডার না ভাইয়া? হুম। মানে যেগুলো চলে রানিং আর কি ওগুলোই আছে সবকিছু।
এগুলো প্রতি সপ্তাহে আপডেট আপনার চার পাঁচটা করে ডিজাইন আসতেছে, একটা ডিজাইনের চার পাঁচটা করে কালার আসতেছে।
আচ্ছা আচ্ছা।
আর এটা হচ্ছে আপনার রুমা জুমা ফেব্রিক্স। আপনার রুমা জুমার মধ্যে দুইটা কোয়ালিটি হয়।
হুম ভাই রুমা জুমা বলতে ভাই?
এটা ফেব্রিক্সটাই রুমা জুমা ভাই, প্রোডাক্টটার নাম যেরকম রুমা জুমা দিয়েছে আসলে কামটা রুমা জুমার মতো হইতেছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, যে দেখেন ফেব্রিকটা কাছ থেকে দেখাই দিলাম।
আপনার খুব মানে ট্রেন্ডিং। আপনি একটু যদি এখানে নিয়ে আসি এমব্রয়ডারি কোয়ালিটিটা দেখান, মানে খুবই আনকমন, একবারে গর্জিয়াস, একবারে যে এখনকার বর্তমান সময় যারা দেখা গেছে বিভিন্ন আপনার ব্লগ টক করে দেখা গেছে টিকটকাররা এগুলা নিয়ে আপনার খুব বেশি আপনার ওরা মানে খুব হাইপে আছে বলতে ভাই এক কথায়।
হুম হুম আচ্ছা, আবার এটা আবার পকেট দিছেন এটাতে। হুম হাইপে আছে প্রোডাক্ট নাকি?
মানে আসলে এগুলো যেমন এই যে আমি আমি নিজে পড়ে আছি, কথা বোঝেন না ভাই।
হুম
আপনি আসলে একটা প্রোডাক্ট, আসলে এটা আমি বলতেছি এটা না যে আমার প্রোডাক্ট বিক্রির জন্য ভাই, এটা আসলে বর্তমান সময় উপযোগী কথা বলতেছি, যেটা সময় চলতেছে।
হুম আচ্ছা,
আর এগুলো আপনার প্রাইস দিচ্ছি দুইশো চল্লিশ টাকা। রুমা অরিজিনাল চাইনা ফেব্রিক্স, তিনটা সাইজ মিডিয়াম লার্জ এসএল, মাত্র দুইশো চল্লিশ টাকা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
দুইশো চল্লিশ টাকা। হুম আচ্ছা,
তো ভিউয়ার্স, আমাদের কাছে ড্রপ শোল্ডারের মধ্যে যদি আরো কিছু কালেকশন দেখতে চান, এটা হচ্ছে আপনার পিকে ফাইন ফেব্রিক্স এর মধ্যে, আপনার এটাও দুইশো প্লাস জিএসএম হবে।
এটা এটা কি ফেব্রিক্সের মধ্যে ভাই? পিকে ফাইন ফেব্রিক্সের মধ্যে।
পিছনে যে যদি একটা ফিনিশিং দেখেন আপনার এই যে ডাবল পার্ট দিয়ে মুন দেওয়া আছে, প্রিমিয়াম একটা লুক আসবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে গোল গলা মালও মন করছেন।
আপনি যখন ফুরবেন, আসলে আমরা তো ফোরে ফোরে রিপ্লাই দেওয়ার মতো এখানে সুযোগ নেই, যার কারণে আমরা জাস্ট আপনাদেরকে আইডিয়া দিয়ে দিচ্ছি।
হুম হুম আচ্ছা,
মাত্র দুইশো পঞ্চাশ টাকা প্রোডাক্টের প্রাইস পড়বে।
দুইশো পঞ্চাশ টাকা।
আর এই যে আরেকটা দেখাচ্ছি, খুবই স্প্লেন্ডিক্স একটা ফেব্রিক্স, আপনার গলার যে নেকটা দেখতেছেন একবারে অসাধারণ, মানে এক কথায় আপনি প্রোডাক্টের ভাই প্রেমে পড়ে যাবেন এই প্রোডাক্টগুলো, মানে এরকম একটা কোয়ালিটি প্রোডাক্ট।
হুম হুম
এটারও সেম আপনার দুইশো আশি টাকা প্রাইস পড়বে। যদি আরেকটা ডিজাইন দেখাই যে নাইকের মধ্যে, যেগুলো আপনারা দেখতে পাবেন বিভিন্ন পেজে আপনার অনেক ভালো দাম নিয়ে রিটেল সেল করতেছে, আমাদের এখানে প্রাইসও দেওয়া আছে কোড দিয়া।
হুম হুম
তো ভাই আমি বলবো আপনি আপনার পজিশন অনুযায়ী প্রোডাক্টটা লাভ করেন, সেল করেন, তবে ফার্স্ট টাইম চেষ্টা করবেন সরাসরি এসে আমার কথার সাথে প্রোডাক্টগুলো মিলে কিনা দেখার জন্য।
আচ্ছা হুম
এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনার, এটা হচ্ছে একটু আগে যদি ফেব্রিক্সটা দেখাই ভাই, কারণ আপনার প্রোডাক্টটা তো প্রাইস বললে বুঝবে না, ভিউয়ার্সদেরকে একটু ফেব্রিক্সটা কোয়ালিটিটা দেখাই।
আচ্ছা, এগুলো ভাই wholesale price কত দিতেছেন? হুম
ভিতরে ঠিক আছে এরকম আপনার টেরি ফেব্রিক্স অরিজিনালটা পাবেন।
হুম হুম
আর এটাও আপনার দুইশো বিশ তিরিশ প্লাস জিএসএম হবে, প্রাইস পড়বে দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা,
এগুলো wholesale বাজারে আমাদের এখানে আপনার বিভিন্ন এই যে আশেপাশে অনেকগুলো মার্কেট আছে, আমার আসলে এরকম নাম মেনশন করার প্রয়োজন নেই, আপনারা মার্কেট যাচাই করলে আরো ভালো বুঝবেন। তিনশো বিশ তিনশো টাকা সেল করে। আমরা শুধুমাত্র আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট দেখে খুবই কম লাভে সেল করতেছি, মাত্র দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা পাইকারি মূল্য।
আর এখন আপনাদেরকে আমি এটার পাশাপাশি যদি আরেকটা প্রোডাক্ট দেখাই, এটা হচ্ছে মার্সলাইজ ফেব্রিক্সের মধ্যে একটা প্রোডাক্ট।
হুম মার্শালাইজ কাপড়। হ্যাঁ
হ্যাঁ, আর মার্সলাইজ ফেব্রিক্সের নাম শুনলে আসলে বুঝবেন যারা মার্সলাইজ সম্পর্কে ধারণা আছে।
হুম
আপনার এই প্রোডাক্টটা ফেব্রিক্সটা হচ্ছে ভাই এমন একটা ফেব্রিক্স আমাদের বিজনেসের শুরু থেকে আমি দেখতেছি, মানে যে কোনো সময় সেল করছি, তো এটা চার পাঁচ বছরে কিচ্ছু হয় না ভাই।
হুম ফিডব্যাক ভালো আর কি।
ফিডব্যাক বলতে কাপড়টা এমন একটা ফেব্রিক্স, আপনার কাপড় রং কস বলতে কাপড়টা কিচ্ছু হয় না।
হুম
আর এটার প্রাইস দিচ্ছি মাত্র দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা খুব অসাধারণ একটা প্রোডাক্ট। আপনি যদি একটা প্রোডাক্টের একটু যদি সামনে নিয়ে আসে একটু ক্যামেরা দিয়ে দেখান, তাহলে হয়তো প্রোডাক্টের ইয়াটা ভালোভাবে বুঝতে পারবে।
হুম
যে ফিনিশিংটা খেয়াল করেন, হাতায় যে ব্র্যান্ড লেভেল দেওয়া আছে, এগুলো আপনারা আরো বিভিন্ন ব্র্যান্ড শোরুমে আপনারা অনেক হাই রেঞ্জের প্রোডাক্ট পাবেন। তো এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার মেন্সের সলিডের মধ্যে কালেকশন। আর সলিডের মধ্যে আমাদের কাছে সাত আটটা কালেকশন পেয়ে যাবেন। এর মধ্যে এই যে পাঁচটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার কটন ফ্যাব্রিকের মধ্যে সুতি যে প্রোডাক্ট হয় আর কি।
ওকে, এগুলো একটু ভাই কম প্রাইসের মধ্যে না ভাই?
এটা আপনার নর্মাল আপনার প্রোডাক্ট, আপনারা আশা করি ইনশাআল্লাহ প্রোডাক্ট দেখে বুঝতেছেন।
হুম
এটা প্রাইস পড়বে মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা কটন কাপড়ের মধ্যে।
মাত্র ষাট টাকায় প্রোডাক্টটা পেয়ে যাবেন। আপনার রেগুলার ফ্রি সাইজ, আপনার এটার মধ্যে দুইটা সাইজ হয়, আপনার কালার থাকে পনেরো বিশটা। আর এই যে এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার এক্সপোর্ট ফেব্রিক্সের মধ্যে আপনার মিডিয়াম লার্জ তিনটা সাইজ হয়।
আচ্ছা। হুম
আর অবশ্যই যেহেতু এটা এক্সপোর্ট ফেব্রিক্স হয়, আমাদের এগুলো আপনার কালার সাইজ বেশি হয় না, কিন্তু তিনটা সাইজ থাকবে।
হুম
ঠিক এরকম আপনার বিভিন্ন কালার হবে একটা বান্ডিলে। আমার হাতের পাশে দেখতে পাচ্ছেন এরকম একশো বিশ মাল থাকে একটা বান্ডিলে, মাত্র আশি টাকায় সলিড টি শার্টটা পেয়ে যাবেন।
হুম
আর এটার মধ্যে যারা একটু প্রিমিয়াম মানের আপনার এক কালার সলিড টি শার্ট খুঁজতেছেন, আপনারা অনলাইনে বা বিভিন্ন পেজে সেল করার জন্য চাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণ স্টিচ ফেব্রিক্সের মধ্যে হয়। আপনার এখানে লেভেলটা দেওয়া আছে, আমাদের দেখতে পাচ্ছেন। আপনার মেড ইন বাংলাদেশ টিকিট দেওয়া আছে, আপনি চাইলে দেশের বাইরে কিংবা আপনি দেশের বিভিন্ন জায়গায় প্রোডাক্ট নিয়ে সেল করতে পারবেন আপনার নিজের মতো করে কাস্টম ডিজাইন করে। তিনটা করে সাইজ থাকবে, মিডিয়াম, লার্জ, এক্সেল। আমি যা শুধু কয়েকটা কালার দেখে দিচ্ছি, প্রত্যেকটা মাল এরকম স্ট্যান্ডার্ড আপনার স্মার্ট পলি করা হবে, মিডিয়াম, লার্জ, এক্সেল তিনটা করে সাইজ থাকবে। তো অনেক হিউজ পরিমাণ কালার রয়েছে, প্রাইস পড়বে মাত্র একশো টাকা, যে কোনো পজিশন সেল করতে পারবেন। আর এটার পাশাপাশি যাদের আপনার
একশো টাকা হিসাবে খুবই ভালো প্রোডাক্ট এটা।
ভাই আলহামদুলিল্লাহ আপনাকে এতটুকু বলতে পারি, এই প্রোডাক্টটা যে প্রাইস দিয়ে আপনাকে আমি দিচ্ছি, এই প্রোডাক্ট দিয়ে আপনি আমার মনে হয় না সারা গুলিস্তান চ্যালেঞ্জ আপনি এই রেটে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন না। বাকিটা ইনশাল্লাহ আপনি যদি আমার চ্যালেঞ্জটা গ্রহণ করতে চান, আপনি মার্কেট আসেন, দেখেন, দেখে আমার বললেন যে ভাই আপনার কথাটা ভুল বলছেন, কারণ একটা কথা তো বললে হবে না ভাই।
ওকে।
আর এই যে আরেকটা দেখতেছেন, এটা হচ্ছে ল্যাকড়া স্টিচের মধ্যে আর কি।
হুম হুম
আর এই ল্যাকড়াটার প্রাইস দিচ্ছি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
এটার মধ্যেও আপনার পনেরো বিশটা কালার হবে।
এগুলো কি ভাই সাইজিং আছে?
এগুলো সব সাইজ ইস্যু করা, মিডিয়াম, লার্জ, তিনটা সাইজ হবে। আর বডি জিএসএম আছে, এটা আপনার একশো নব্বই বাই আপনার পঁচানব্বই জিএসএম আছে।
হুম। আচ্ছা,
আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ওয়ান পয়েন্টের মধ্যে, সলিডের মধ্যে যে ওয়ান পয়েন্টের প্রোডাক্টটা চলে, এটাও ঠিক স্মার্ট আপনার হ্যান্ডটেক করা, তিনটা সাইজ থাকবে, প্রাইস পড়বে একশো টাকা।
একটা লোগো থাকবে, হ্যাঁ, ওয়ান পয়েন্টের লোগোটা থাকবে। হুম। একশো টাকা।
এই ঠিক একই রেঞ্জের ভিতরে আপনার এই আরেকটা প্রোডাক্ট রয়েছে আপনার নাইকের মধ্যে, মিডিয়াম, লার্জ, এক্সেল, এগুলো প্রত্যেকটা মালে আপনার পিছনে মন দেওয়া পাবেন, মাত্র একশো টাকায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
হুম হুম গোল গলা মালে মন্দ, হ্যাঁ।
এগুলো প্রত্যেকটাই আপনার সব স্মার্ট পলি করা থাকে, হ্যান্ডটেক করা। আর যাদের এটার পাশাপাশি একটু কমের মধ্যে রিজনেবল প্রিন্টের কিছু প্রোডাক্ট চাচ্ছেন, তারা চাইলে এই যে প্রোডাক্টগুলো নিতে পারেন।
হুম। আচ্ছা। হুম।
তো এখন বিষয় হচ্ছে ভাই, যারা এই পর্যন্ত ব্লগটা দেখতেছেন, অনেকে চিন্তা করতেছেন আমি নতুন উদ্যোক্তা ভাই, আমি ব্যবসা করবো কয় টাকা ইনভেস্ট করে আমি, এটা সব নতুন আপডেট ডিজাইন।
এগুলো ডিজাইনগুলো কিন্তু একটু নতুন করে করছে ভাইরা, যা দেখা যাচ্ছে।
মানে আমি যেটা বলতে চেয়েছিলাম ভাইয়া, আসলে অনেকে ব্যবসা করতে গেলে ফার্স্ট প্রশ্নটাই উঠে এই জায়গায় যে আমি কয় টাকা দিয়ে বিজনেস শুরু করতে পারি।
হুম হুম
আসলে বিজনেসে কোনো বাজেট নেই, আপনি দুই চার পাঁচ লাখ টাকা দিয়ে করতে পারেন, দশ বারো হাজার টাকা দিয়ে করতে পারেন, সেটা আপনার চাহিদার উপর নির্ভর করে। তাই আমি বলবো যদি আপনার বাজেট কম হয়, আপনি আট দশ হাজার টাকা দিয়ে চাইলে একটা ফুটপাত যদি দোকান না থাকে, এই মালগুলো নিয়ে সেল করতে পারেন।
ওকে,
এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ষট্টি টাকা, কারণ এই পঁয়ষট্টি টাকা প্রোডাক্ট আপনি ফুটপাত বলেন, ভ্যানে বলেন, যে কোথাও জায়গায় আপনি একশো বিশ টাকা তিরিশ টাকা সেল করতে পারবেন।
মাত্র পঁয়ষট্টি টাকা, যে কোনো বাজারে একশো টাকা সেল করা যাবে।
আর এখানে আরেকটা সুযোগ রয়েছে, আমাদের সম্পূর্ণ ফ্রেশ ইনটেক প্রোডাক্ট, যদি কোনো কারণে প্রবলেম হয় সেটা আপনি চেঞ্জ করতে পারতেছেন, এটা আপনার বিজনেসে কোনো লস হবে না।
আচ্ছা।
আর এই যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন, এটা একটু কোয়ালিটি সম্পূর্ণ গার্মেন্টস বডির, এটা প্রাইস দিচ্ছি মাত্র নব্বই টাকা।
হুম নব্বই টাকা,
ঠিক আমার ব্যাক সাইডে ব্লাস্টার গুলো যেরকম কালার দেখতেছেন, এরকম ভরপুর কালার রয়েছে। আর এই যে এটা যেটা দেখতেছেন, এটা হচ্ছে জ্যাক জ্যাক এন্ড জোন্সের ফেব্রিক্স এর মধ্যে আপনার এরকম বিভিন্ন প্রিন্ট হবে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে।
সিম্পল প্রিন্টের মধ্যে। হুম
এগুলা আপনার একটা বান্ডিলে একশো বিশটা মাল থাকে, টু পিস করে পলি করা হবে, মিডিয়াম, লার্জ, এক্সেল তিনটা সাইজ রেশিও করা, চল্লিশ পিস চল্লিশ করে রেশিও করা যাবে।
হুম
আপনি চাইলে আপনার চাহিদা মতো সাইজ ভেঙে কম বেশ করে নিতে পারবেন।
হুম
মাত্র একশো দশ টাকায় প্রোডাক্টটা পেয়ে যাবেন। পাশাপাশি যাদের এই যে চায়না পিপি ফেব্রিক্সটার প্রয়োজন আপনার মেশের মধ্যে, এগুলা খুব গর্জিয়াস।
হুম হুম
আপনার যেরকম কন্ট্রাস্টের মধ্যে আপনার প্রিন্ট রয়েছে, আপনার মেশ ফেব্রিক্স রয়েছে, এটার মধ্যে একটা বান্ডিলে আমরা বারো পিস করে মাল রাখি। আপনার আপনাদের সুবিধার্থে ছয়টা ডিজাইন রাখি, ছয়টা কালার রাখি।
হুম
তো আপনার প্রোডাক্ট অল্প নিলেও আপনি চাহিদা অনুযায়ী ডিজাইন পাবেন।
আচ্ছা, এগুলো ভাই কত প্রাইসে দেবেন?
আর এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি মাত্র একশো বিশ টাকা। আপনি যদি একটা প্রোডাক্ট একটু সামনে নিয়ে এসে দেখান, এই যে এমবোস করা থাকবে খুব আপনার ইউনিক ইউনিক ডিজাইনগুলো, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আপনি প্রোডাক্টগুলো নিয়ে বাজারে ভালো একটা ডিমান্ড নিয়ে সেল দিতে পারবেন।
একশো বিশ টাকা। হুম
মাত্র একশো বিশ টাকা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
একশো বিশ টাকা।
এটার পাশাপাশি যাদের আরেকটু গর্জিয়াস কোয়ালিটি প্রোডাক্ট প্রয়োজন, তারা চাইলে এই যে ল্যাকড়া ফেব্রিক্সের মধ্যে যে এমব্রয়ডারি করা ডিজাইনগুলো পেয়ে যাবেন।
হুম হুম
অনেক স্প্লেন্ডিড প্রোডাক্ট। আপনার এই যে এই যে আরেকটা ডিজাইন আপনার বারবারির মধ্যে, এই আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন।
আরমানি। হুম
এরকম আপনার প্রত্যেকটা ডিজাইনের আট থেকে দশটা করে কালার রয়েছে। যারা আসবেন এসে দেখে ইনশাআল্লাহ বুঝে শুনে প্রোডাক্ট নিতে পারবেন। আর যে সকল ভাইরা আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করে শুধুমাত্র একটা স্ক্রিনশট নিয়ে একটা আইডিমের মাল বাড়াবেন, আমরা আপনাকে ডিটেলস দিয়ে দিব।
আচ্ছা,
আর এটার প্রাইস দিচ্ছি একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা সেম। এটার মধ্যে যে কন্ট্রাস্ট আরো একটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমরা আজকে দীর্ঘদিন খুব ভালো সাড়া পাচ্ছি মার্কেটে, আলহামদুলিল্লাহ।
হুম হুম
এখনো কাস্টমার ভালো একটা রেসপন্স নিয়ে সেল করতেছে।
হুম একশো চল্লিশ টাকা।
মাত্র একশো চল্লিশ টাকা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ
এগুলোর মধ্যে যদি নতুন কিছু ইউনিক ডিজাইন দেখাই দিই আপনাদেরকে কন্ট্রাস্টের মধ্যে, এই যে দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে এরকম প্রতিনিয়ত আপনার দুই চারটা করে ডিজাইন আসতেছে এবং কালার আসতেছে পাঁচ ছয়টা করে।
হুম হুম হুম
প্রত্যেকটা মাল আপনার ওয়ান বাই ওয়ান পলি করা। এই যে একটু যদি এই পাশে খেয়াল করেন ভাই, আপনার এই যে এরকম ইনটেক ওয়ান বাই ওয়ান পলি করা, আপনার হ্যান্ডটেক করা, রিসিভ করা থাকবে।
হুম ওকে,
মাত্র একশো চল্লিশ টাকায় কালেকশন গুলো পেয়ে যাবেন।
একশো চল্লিশ টাকা। ওদের দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়ের এখানে কি পরিমাণে পোলো শার্টের কালেকশন আছে, বিভিন্ন রেঞ্জের মধ্যে হবে। তো ভাই শুরুতে কোনটা দেখবো আর কি?
আপনারা শুরুতে আমরা কিছু নর্মাল কম দামের মধ্যে কিছু প্রোডাক্ট দেখাচ্ছি। আর এটা দেখতে পাচ্ছেন আপনার স্টিলের মধ্যে একটা প্রোডাক্ট।
আচ্ছা, এটা হচ্ছে টাইপের মধ্যে। হুম
এগুলো আপনার চাইনিজ আপনার ফ্যাব্রিক্সের মধ্যে স্টেপ, এটার মধ্যে যেরকম পকেট রয়েছে, একটা রয়েছে আপনার লোগো দেওয়ার মধ্যে।
হুম লোগো দেওয়া আছে, মেটালের লোগো।
এগুলো আপনার একটা বান্ডিলে বারোটা মাল থাকে, ছয়টা কালার থাকে, এল এক্সেল দুইটা সাইজ।
হুম আচ্ছা, একশো বিশ টাকা।
প্রাইস পড়বে একশো বিশ টাকা, একশো বিশ টাকা। আর এই যে এটার পাশাপাশি আর একটা ডিজাইন করছি আমরা ছড়া স্টিলের মধ্যে, যেটা আমরা গত বছর খুব ভালো আপনার সেল করছিলাম, এখনো কাস্টমার নিতেছে, যার কারণে কাস্টমার চাহিদা অনুযায়ী করা।
হুম আচ্ছা আচ্ছা,
এটারও সেম আপনার লোগো ছাড়াও করছি, লোগো করছি।
হুম হুম
এটার প্রাইস দিচ্ছি একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ না, সরি, এটা আগে একশো চল্লিশ ছিল, এখন বর্তমানে একশো তিরিশ টাকা আপনাদের জন্য দিব। যারা আপনারা এখন নতুন করে প্রোডাক্ট নিচ্ছেন, মাত্র একশো তিরিশ টাকা প্রোডাক্টটা প্রাইস পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার পাশাপাশি যে নতুন আরেকটা ডিজাইন করছি আপডেট, আপনার ইয়াং ট্যাং আপনার চিকন যে স্টেপের মধ্যে হয় আর কি।
হুম হুম
এগুলো প্রত্যেকটা মাল আপনার ইনটেক আপনার টু পিস করে পলি করা হবে, লার্জ এক্সেল দুইটা সাইজ হবে, সম্পূর্ণ পাকা সাইজ পাবেন আপনার আটত্রিশ চল্লিশ, আপনার আঠাইশ উনত্রিশ লং।
হুম
আর এই যে একটু যদি হাতার টিফিন গুলো খেয়াল করেন, এই যে কলারের সাথে সবগুলো প্রোডাক্টের যেরকম কফ রিপ গুলো ম্যাচিং করা হবে। খুবই সুন্দর সুন্দর আর কিছু ডিজাইন রয়েছে, সেম প্রাইস, প্রত্যেকটা ডিজাইন যেরকম কালার দেখতেছেন এরকম তিন চারটা করে কালার হবে।
হুম
মাত্র একশো চল্লিশ টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
এটার পাশাপাশি যাদের আপনার পিকে কাপড়ে ওয়ান পয়েন্ট টমি ইজি এডিডাস প্রয়োজন, তারা বিভিন্ন ব্র্যান্ডিং এর মধ্যে যেরকম এক কালার মধ্যে যে একটা লেভেল আমি যদি দেখাই আপনাদেরকে, এটা এটার পাশাপাশি আরো একটা ডিজাইন দেখাচ্ছি আপনার ওয়ান পয়েন্টের মধ্যে।
বিভিন্ন ব্র্যান্ডিং এর মধ্যে যাদের প্রয়োজন। হুম হুম
এই যে আরো একটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে টমি লেভেলের মধ্যে।
আচ্ছা,
এটার পাশাপাশি আরো দুইটা ডিজাইন রয়েছে, আপনাদেরকে আমি একটা করে দেখিয়ে যাচ্ছি। এই যে আরেকটা হচ্ছে আপনার ইজির মধ্যে। তো এখানে বেশি দেখানে পার ডিজাইনের মতো একটা করে কালার দেখাইছি, আসলে অনেকগুলো ডিজাইন যার কারণে বেশি কালার দেখাতে পারতেছি না।
হুম,
ঠিক আছে, দুইটা চারটা পাঁচটা এখানে কালার, এরকম আরো পাঁচটা কালার হবে, দশ থেকে বারোটা প্রত্যেকটা ডিজাইনের কালার আছে। প্রাইস পড়বে একশো চল্লিশ টাকা। আপনারা যাদের এই প্রোডাক্ট প্রয়োজন, আমি বলবো একবারে শর্টকাট না আসতে পারলে এখান থেকে একটা স্ক্রিনশট নেন, দয়া করে স্ক্রিনশটটা পাঠাই আমাদেরকে বললে আমরা ফাইভ জিরো কালার দিয়ে দিব, দেখে আপনি অর্ডার করতে পারবেন।
একশো চল্লিশ টাকা। ওকে, তারপরে এই দেখেন আরেকটা কালার,
আর এই যে আরেকটা দেখতে পাচ্ছেন আপনার টিসি ফেব্রিক্সের মধ্যে, এটার মধ্যে আপনার দশ থেকে বারোটা কালার আছে, মিডিয়াম লার্জ তিনটা সাইজ হবে। যে হাতে এরকম থ্রি লোগো দেওয়া পাবেন। এটার প্রাইস দিচ্ছি একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা আপনার হাতে থ্রি লোগো দেওয়া পাবেন।
একশো পঞ্চাশ টাকা।
আর এটার সাথে সাথে যে আরেকটা কন্ট্রাস্ট করছে আপনার ইজির মধ্যে, এটা এটার মধ্যে সাত থেকে আটটা কালার হবে।
এগুলো কিন্তু প্রচুর চলে। হ্যাঁ,
আর একটা রয়েছে আপনার ইউজ পোলো, এটারও আট দশটা কালার রয়েছে।
হুম হুম
তো যে সকল ভাইয়েরা আপনারা অল্প পুঁজিতে আপনারা ব্যবসা করতে চান, তারা যদি এই এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করেন, আমি বলবো খুব দ্রুত আপনি ডেভেলপ হতে পারবেন, কারণ এগুলা কম দামে কিনে অল্প লাভে অনেক দ্রুত সেল করতে পারবেন।
হুম, আচ্ছা, এগুলো রেট কত ভাই?
আর এটা প্রাইস দিচ্ছি একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা,
সব ইনটেক ওয়ান পয়েন্ট ফলি করা থাকবে, তিনটা সাইজ থাকবে। আর এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন আপনার ব্র্যান্ড কালারের মধ্যে, এই যে এটার মধ্যেও আপনার অসংখ্য কালার রয়েছে।
ব্যান্ড কলার মধ্যে।
তো আসলে বেকার ভাইদের দৃষ্টি একটা কথা বলবো, আপনি আসলে বেকার বসে চিন্তা করতেছেন অনেক কিছু করবেন, আজকে এটা কালকে ওটা, আসলে এত চিন্তা বাদ দিয়ে আপনি ভাই যেটা ভাবতেছেন এটা করে ফেলুন।
হুম,
এখন আপনার উদ্দেশ্য, আপনাকে আমি কথাটা বলা, আপনার চাহিদা অনুযায়ী আপনি কাজ করবেন বা একই যেটাই করবেন করে ফেলেন।
আচ্ছা, হুম,
আশা করি বিজনেসে কখনো আপনি ব্যর্থ হবেন না। বিজনেস হচ্ছে এরকম একটা প্ল্যাটফর্ম, এখানে আসি আজকে যদি আপনি দুর্বল হন কালকে সফল হবেন, কারণ এখানে আসি আপনার গড়ে ওঠার সুযোগ রয়েছে।
সময় দিতে হবে একটু আর কি।
আর এটার প্রাইস দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
তা ভিউয়ার্স, এটার পাশাপাশি আমাদের কাছে স্ল্যাবের মধ্যে একটা প্রোডাক্ট ডিজাইন করছি আমরা দুইশো তিরিশ টাকার মধ্যে।
হুম, এটা কিন্তু পরতে অনেক আরাম এই কাপড়টা।
এটা অনেক আরামদায়ক একটা ফেব্রিক্স, আপনার গরমের সামনে আপনারা রমজান এই প্রোডাক্টগুলো পরে নামাজ কালাম সবকিছু পড়তে পারবেন, অনেক মানে কমফোর্টেবল ফিল করবেন। মাত্র দুইশো তিরিশ টাকাগুলো পেয়ে যাবেন।
দুইশো তিরিশ টাকা,
এছাড়া যদি আপনাদেরকে এখন আমি সুইংলেসের মধ্যে যদি কিছু প্রোডাক্ট দেখাই আপনাদেরকে, আসলে
মানে সুইংলিস, সুইংলিস China polo T shirt.
সুইংলেস আপনার চায় না, আপনার এই যে নিচে সিলাইবিহীন, অনেকে হয়তো সুইংলেস বললে বুঝতে পারবেন না, আপনাদের একটু প্রোডাক্টের কোয়ালিটিটা দেখাই দিই।
হুম হুম, নিচে সেলাই নাই, হ্যামে সেলাই নাই আর কি।
এগুলো আসলে পাঁচ টাইমে বাংলাদেশ ফলো হলে মনে করেন গেলে আপনারা হয়তো বুঝতে পারতেন। এখন আমাদের সারা মার্কেটে এইসব প্রোডাক্ট ইনশাল্লাহ কম বেশ পাওয়া যায়, হয়তো কোয়ালিটি ডিস্টেন্স।
হুম
আপনার এটার প্রাইস দিচ্ছি দুইশো আশি টাকা। এটার মধ্যে হাফ জিপারে আরেকটা প্রোডাক্ট করছি, খুবই আনকমন, দুইশো ষাট টাকায় প্রোডাক্টের প্রাইস পড়বে।
হুম হুম, আচ্ছা,
এছাড়া এটার সাথে সাথে আপনারা যারা সিম্পল আপনার ফর্মাল যে পার্টি আপনার পলো শার্টগুলো পছন্দ করেন সুইংলেসের মধ্যে, এটারও আপনার খুব আরামদায়ক একটা ফেব্রিক্স।
সুইংলেসের মধ্যে আপনার স্টোন ওয়ার্ক করা।
আপনারা এই প্রোডাক্টগুলো পকেটে নিয়ে ঘুরতে পারবেন গরমের দিনে। আপনি চাইলে একটা মানে ইউনিক একটা ভাব দিবে আপনি প্রোডাক্টগুলো যখন ইনশাল্লাহ ডিসপ্লে করবেন, কাস্টমারকে আপনার পরাবেন।
আচ্ছা আচ্ছা,
মাত্র দুইশো সত্তর টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
দুশো সত্তর টাকা।
আর এটার সাথে সাথে এই যে চাইনিজ আপনার এই যে স্টেপ যে প্রোডাক্টটা রয়েছে, স্টেপের মধ্যে আট থেকে দশটা কালার রয়েছে, প্রাইস দিচ্ছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
হুম, দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা আপনারা এই ধরনের স্ট্যান্ডার্ড প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটার সাথে সাথে যে স্ট্যান্ডার্ড আরেকটা প্রোডাক্ট রয়েছে আপনার এক কালারের মধ্যে ইজি ব্র্যান্ডের নিটিং ড্রাইং।
হুম হুম,
আসলে এই নিটিং ড্রাইং এর মধ্যে আমাদের কাছে এগুলো প্রচুর পরিমাণ কালার রয়েছে। আমরা জাস্ট অল্প সময় আপনাদেরকে কিছু কালার দেখিয়ে আইডিয়া দিচ্ছি। তো যারা প্রোডাক্ট নেবেন ইনশাল্লাহ আসি দেখে নিতে পারবেন, না আসতে পারলে কুরিয়ারে কন্ডিশন নিতে পারবেন। মাত্র তিনশো তিরিশ টাকায় প্রোডাক্টের প্রাইস পড়বে।
এগুলো কত প্রাইস পড়বে ভাই?
এছাড়া এটার সাথে যে একটা ডিজাইন রয়েছে আপনার প্রায় আপনার প্রিমিয়াম একটা প্রোডাক্ট এক কালারের মধ্যে, এটা খুব মানে সফট একটা প্রোডাক্ট।
হুম আচ্ছা।
আসলে সফটের মধ্যে অনেকগুলো ধরনের আছে, আপনি এসে যখন প্রোডাক্ট নেবেন এতে আরো ভালো বুঝতে পারবেন যদি নতুন উদ্যোক্তা হন।
হুম আচ্ছা, এগুলো ভাই কত প্রাইসের মধ্যে?
মাত্র তিনশো চল্লিশ টাকা প্রোডাক্টের প্রাইস পড়বে।
তিনশো চল্লিশ টাকা।
এখন আপনাদেরকে আমি জাস্ট বেশি দেখাবো না, আসলে এই যে এখন যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এখানে প্রিমিয়াম যেরকম আপনার লোগো করা, ঠিক প্রিমিয়ামটা প্রিমিয়ামের ক্যাটাগরি প্রোডাক্ট হয়েছে।
এই প্রোডাক্টটা দেখলে আমি বলি যে বড় বড় অফিসাররা এগুলা পরে। আচ্ছা যাই হোক। হুম
আর এগুলা আপনি দেখবেন ইনশাল্লাহ যে কোনো মানুষ পড়লে ইনশাল্লাহ তাকে ভালো লাগে।
ওকে।
রাস্তাঘাটে যারা পরে, আপনি তো ইনশাল্লাহ ব্যবসায়ী হলে ওখানে বুঝতে পারতেছেন, যদি নতুন ব্যবসায়ী হন আপনি একটু আইডিয়া নেন মানুষ কি পরে বর্তমান কি চাই আমি সেটাই ব্যবসা করলাম, তাহলে আশা করি ইনশাল্লাহ আপনি আর চিন্তা করা থাকবে না, আপনার বুঝ হয়ে যাবে।
হুম এগুলো কত প্রাইস ভাই?
আর এই প্রোডাক্টগুলোর প্রাইস দিচ্ছি তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা, ষাট টাকায় চমৎকার কালেকশনগুলো পেয়ে যাবেন।
তিনশো ষাট টাকা।
তো তাই ভিউয়ার্স আপনারা প্রোডাক্টগুলো নেওয়ার জন্য দ্রুত এসে দেখে নেওয়ার চেষ্টা করবেন, না পারলে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা আপনাকে প্রাইস দিয়ে দিব, আবারও দেখে নিতে পারবেন।
স্ক্রিনশট নিলে ভালো হয় তাহলে আপনাদের।
মাত্র তিনশো ষাট টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা।
এখন আসলে আপনাদেরকে আমি আর বেশি প্রোডাক্ট দেখাবো না, একটা প্রোডাক্টে দেখে আপনাদেরকে এই পর্যন্ত বিদায় নিব।
হুম
তার পূর্বে যে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ইজি ব্র্যান্ডের আপনার একটা প্রোডাক্ট, খুবই গর্জিয়াস ইউনিক একটা প্রোডাক্ট।
হুম হুম
এটা দেখতে একটা শার্ট কলারের মধ্যে আপনার একবারে মানে খুব সফট চাইনিজ অরিজিনাল যে ফেব্রিক্সটা ওটা আপনার মানে আরামদায়ক একটা প্রোডাক্ট।
শার্ট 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 কলারের মধ্যে
এটার প্রাইস দিচ্ছি পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা, আশি টাকায় আপনার গর্জিয়াস প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
পাঁচশো আশি টাকা।
যাদের আপনাদের ইউনিক এরকম লাক্সারিয়াস প্রোডাক্টের প্রয়োজন আপনারা চেষ্টা করবেন আমাদের কাছে এসে দেখে নেওয়ার জন্য।
হুম
যদি না আসতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে আবারও বলতেছি যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে প্রাইস ডিটেল দেখাই দিব, দেখে অর্ডার করতে পারবেন। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত অনেকগুলো প্রোডাক্টের রিভিউ দেখাইলাম, আশা করি ইনশাল্লাহ আগামীতে আরো ভালো কিছু প্রোডাক্ট নিয়ে আপনার সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।
তো দর্শক, ভিডিওটা আজকে আমরা এখানে শেষ করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে নতুন হলে ফলো করবেন। দেখা হবে কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।